আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। এই তো ভাগিনার বিয়ে, বড় ভাগিনার বিয়ের তোড়জোড় শুরু হয়ে গেছে। ঈদ শেষ, ঈদের এক সপ্তাহ পরই ভাগিনার বিয়ের কথাবার্তা সব শুরু হয়ে গেছে। তো এখন আমরা ভাগুনের জন্য সব কিছু কেনাকাটা করতে চলে এসেছি। এতে ভাগিনা, এটা বড় ভাগিনা, ওকে শেরওয়ানি পরিয়ে দেখাচ্ছিলাম যে কেমন লাগতেছে, আসলে কোনটা দিয়ে ওকে মানাবে। তা আসলে এটা দিয়ে ভালো লাগছে, যেহেতু ওর গায়ের রঙটা একটু ময়লা, এটা দিয়ে ভালো মানাবে। তো আমরা সব মূলত কোনো অনুষ্ঠান হলে এই দোকান থেকে নিই সব কিছু। আমার দেবরের বিয়ের সময় এই দোকান থেকে নিয়েছি। তো এই তো আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু দেখিয়ে দিলাম বইয়ের কেনাকাটা, বইয়ের গহনা, গায়ে হলুদে কোনটা দিয়ে সাজবে, বই বইয়ের জন্যে, ছোটো ভাগ্নির জন্যে সব কিছু ডালা। আজকে সব কিছুই আসলে কমপ্লিট করতে হবে, যেহেতু আর বেশি দেরি নাই, একটা দিন মাত্র হাতে সময় আছে, তাই আজকেই চলে আসলাম সব কিছু নিতে। তো এই তো নাগরাই পরে কেমন লাগছে সব কিছু আসলে মূলত দেখার জন্য ভাগ্নেকে ডাকা হয়েছে। আমার আসতে চাচ্ছিল না, বললো আন্টি আপনি যেটা নেবেন, কিন্তু সব কিছুরই তো একটা ম্যাচিংয়ের ব্যাপার আছে, এর জন্য ওকে ডাকলাম। তো এই যে খঞ্চার ডালাগুলা, তারপরে ফলের ঝুড়ি, ফল নিব, সব কিছু একটা একটা করে সব পছন্দ মতো চয়েস করে নিয়ে নিচ্ছিলাম। এটা সেট পাওয়া যায়, পুরো একটা সেটই নিয়ে নিলাম। কেক রাখার জন্যে, ফল রাখার জন্য সব কিছু আলাদা আলাদা করে সব কিছু সেটিং করে নিয়ে নিলাম। সব কিছু শুরু হয়ে গেছে। এত মানে আসলে এক ঈদের আনন্দ শেষ হতে না হতে বিয়ের আনন্দ শুরু হয়ে গেছে। ছেলে পেলে অনেক এক্সাইটেড যে প্রথম এই তো বিয়ের অনুষ্ঠান আমাদের ফ্যামিলিতে, মেজো বোনের ছেলের বিয়ে তো হয়েছে, বড় বোনের ছেলের বিয়েটা, এটা প্রথম ছেলে আমাদের। তো সব কিছুই আসলে আল্লাহর রহমতে, আল্লাহর কাছে দোয়া করছি সব কিছুই যেন ভালোভাবে হয়। তো এই তো আজকে থেকে শুরু হয়ে গেছে। পুরো ব্লগটা, ভিডিওটা দেখতে থাকুন, তাহলে একটার পর একটা সবই দেখতে পাবেন। গায়ে হলুদের ভিডিও, বিয়ের সব কিছু, রিসেপশন সব কিছুই ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এই যে বইয়ের গয়না বোনের মেয়ের জন্য নিয়ে নিয়েছি, ভাবি ননদের জন্যে একই রকমের নিয়ে নিয়েছি দুইটা, যেহেতু ছোটো মানুষ তার জন্য ওর জন্য ছোটোটা নিয়েছি। এখানকার এই দোকানের কালেকশনগুলো সবগুলোই দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো এই তো আমরা সব কিছু হয়ে গেছে, আবার কালকেও যেতে হবে, আরও কিছু কেনাকাটা বাকি আছে। আসলে বিয়ে বলে কথা, কেনাকাটার তো শেষ নাই। তো এই তো এক এক করে সব কিছু ছেলেটা বুঝিয়ে বুঝিয়ে প্যাকেট করে আমাদেরকে দিচ্ছিল। আমাদের নেওয়া হয়ে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে। তো এই তো আমরা এখন এগুলো নিয়ে বাসার জন্য রওনা দিয়ে দিব। ও শাকিলকে পাঠিয়ে দিব, আর আমাদের বাসায় বড় আপা যাবে, আমার ছেলেপিলে আছে। তো এই তো আপনাদের সামনে ছোট্ট ব্লগটাই দেখালাম। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।